কালু কাক উড়তে উড়তে নতুন জঙ্গলে এসে পড়ে।
এখন এই নতুন জঙ্গলে নতুন নতুন বন্ধু বানিয়ে ফ্রিতে খাবার খাবো। আগের জঙ্গলের মতো নতুন জঙ্গলেও পাখিদের বোকা বানিয়ে ফ্রিতে খাবার খেতে হবে।
এগুলো চিন্তা করে কালু কাক উড়ে তোতার কাছে চলে যায়।
তোতা, তোতা, আমার নাম কালু, আমি এই জঙ্গলে আজই এসেছি।
তোমাকে welcome Kalu কাক, তোমার ঘর কোথায়?
আসল কথাটা তো শোনো বন্ধু, আমি অনেক বড় লোক কাক। আমার জঙ্গলের পাখিরা আমাকে জঙ্গলের রাজা বানাতে চায়। এখন তুমিই বলো, আমার কি রাজা হয়ে যাওয়া উচিত?
আমি কিভাবে বলতে পারি?
এত বড় কাজ আমার দ্বারা হবে না। বন্ধু তোতা, তুমি আমার সাথে আসো, আমি তোমাকে আমার বদলে আমার জঙ্গলের রাজা বানিয়ে দেব।
কাকের এই কথা শুনে তোতা কল্পনার দুনিয়ায় চলে যায়।
রানী, তুমি আমার জন্য ঘিওয়ালা পরোটা বানিয়ে নিয়ে আসো।
ঠিক আছে মহারাজ, আপনি এখানে বিশ্রাম নিন, আমি ঘিওয়ালা পরোটা বানিয়ে নিয়ে আসছি। কোন চিন্তায় ডুবে গেলে তোতা? তুমি কি রাজা হওয়ার জন্য প্রস্তুত?
আমি ভাবছিলাম যে আমি যখন রাজা হব, আমার মাথার উপর স্বর্ণের তাজ হবে, তখন আমাকে দেখতে কেমন লাগবে?
তোমাকে অনেক সুন্দর লাগবে, মিঠু তোতা রাজা, এটা বলে সবাই তোমাকে ডাকবে।
তাহলে ঠিক আছে, চলো, আমি রেডি। আমাকে তোমার জঙ্গলের রাজা বানিয়ে দাও।
না না, এখন তো না, এখন তো আমি 2-4 দিন এই জঙ্গলটাকে ঘুরে দেখব, তারপরে যাব, তারপর রাজা বানাবো তোমাকে।
কিন্তু তোমার তো এই জঙ্গলে কোনো ঘর নেই।
তাহলে কি তুমি তোমার ঘরে আমাকে একটু জায়গা দেবে না? আমি তোমাকে রাজা বানাতে যাচ্ছি। রাজা হওয়া এত সহজ না, 100 থেকে 200 চাকর থাকবে তোমার।
কেন থাকতে পারবে না? তুমি আমার সাথে আমার ঘরেই থাকবে।
তারপর তোতা কালু কাককে নিজের সাথে নিজের ঘরে নিয়ে যায়।
নাও কালু, তুমি ক্ষুধার্ত হবে, এই দানাগুলো খেয়ে নাও।
আমি কোনো গরিব পাখি না যে আমি কোনো দানা টানা খাবো, আমি তো ফল আর মিষ্টি খাই।
হ্যাঁ, এটা তো শুনেছি যে বড়লোক পাখিরা ধান খায় না। ঠিক আছে, তুমি তাহলে একটু আরাম করো, আমি এখনই তোমার জন্য ফল নিয়ে আসছি।
তারপর তোতা কাকের জন্য ফল নিতে চলে যায় আর কালু কাক বড় আরাম করে এই ঘরের মালিক হয়ে বসে পড়ে।
আমি কত চালাক! ওই বড় ঠোঁটওয়ালা তোতাটাকে আমি কত সহজে বোকা বানিয়ে দিলাম। রাজা তোতা হবে রাজা।
টুনি, তোমার কাছে কি কোনো ফল আছে?
হ্যাঁ হ্যাঁ তোতা ভাই, ফল তো আছে, কিন্তু এই ফলটা তো আমি আমার মেয়ের জন্য রেখে দিয়েছি।
টুনি, আমার বাসায় আমার বন্ধু কাক এসেছে। ও অনেক বড়লোক কাক। ও দানা পছন্দ করে না, ও ফল আর মিষ্টি খেতে পছন্দ করে।
তোতা ভাইয়া, দানা গরিব আর বড়লোক সবাই খায়। ওই কাকটা নিশ্চয়ই কোনো ফ্রিতে খাবার খাওয়া কাক হবে।
না না টুনি, আমার বন্ধুর সম্পর্কে এরকম উল্টাপাল্টা কথা বলো না। যদি ফল দিতে চাও তাহলে ফল দাও, আর না হলে আমি চলে যাচ্ছি।
নাও তোতা ভাই, এই ফলটা তুমিই নিয়ে যাও, শুধু শুধু রাগ করছো কেন?
তোতা ফল নিয়ে চলে যায়।
আমারও দেখতে হবে এমন কোন কাক এসেছে যার জন্য আমার সাথে তোতা ঝগড়া করছে।
কালু ফল দেখে অনেক খুশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এরকমই ফল খাই আমি, আর আমি তারপর দুধও খাই।
কিন্তু আমার কাছে দুধ তো নেই।
রাজা হওয়া এতটাও সহজ কাজ না। যদি তুমি 2-4 দিন আমাকেই খুশি রাখতে না পারো, তাহলে তুমি তোমার জঙ্গলের পাখিদের কিভাবে খুশি রাখবে?
আরে আমি তো দুষ্টুমি করছিলাম, আমি এখনই গিয়ে দুধ নিয়ে আসছি।
তোতা বালতি নিয়ে ঘর থেকে বের হয় আর সোজা কৃষকের স্ত্রীর কাছে চলে যায়।
আন্টি আন্টি, আমার একটু দুধের প্রয়োজন, আপনি কি আমাকে একটু দুধ দিতে পারবেন?
তোতা রাজা, দুধ তো একটু আছে, কিন্তু তোমাকে আমি অবশ্যই এক গ্লাস দুধ দেব।
আপনি কিভাবে জানলেন যে আমি রাজা হব?
আমরা মানুষরা তোতাকে রাজা বলেই ডাকি।
আন্টি, আমি তো সত্যিই রাজা হতে যাচ্ছি। আমার নতুন বন্ধু কালু কাক আমাকে তার জঙ্গলের রাজা বানিয়ে দেবে।
কাকরা সব সময় মিথ্যা কথা বলে। কাকরা অনেক অলস হয়, ওরা পাখিদের বোকা বানিয়ে খাবার খায়। ওই কাকটা অবশ্যই কোনো মিথ্যুক কাক হবে, তুমি একটু সতর্ক থেকো।
কৃষকের স্ত্রীর কথা শুনে তোতা চুপ হয়ে যায়, কারণ এই কথাটা তাকে টুনিও বলেছিল। তাই সে একটু চিন্তার মধ্যে পড়ে যায়। তারপর তোতা দুধ নিয়ে তার বাড়ির উদ্দেশ্যে যেতে থাকে।
কবুতর ভাই, তুমি কি জঙ্গলের রাজা হতে চাও?
জঙ্গলের রাজা? আমার ভাগ্যে কি এই রাজা হওয়া জুটবে? আমি কিভাবে জঙ্গলের রাজা হতে পারি?
তোতার পরে এখন কালু কাক কবুতরকে তার কথার জালে ফাঁসাতে চেষ্টা করছে। তোতা পেছনে লুকিয়ে লুকিয়ে কালুর সব কথা শুনে ফেলে।
যদি তুমি আমাকে চালের খিচুড়ি বানিয়ে খাওয়াও, তাহলে আমি তোমাকে আমার জঙ্গলের রাজা বানিয়ে দিতে পারি।
তোতা গাছের পেছন থেকে বের হয়ে সামনে চলে আসে।
আমার কাছ থেকে ফল খেলি, তারপর আবার দুধের ডিমান্ড করলি, আর এখন আমার কবুতর বন্ধুর কাছ থেকে চালের খিচুড়ি খেতে যাচ্ছিস। দাঁড়া কাউয়ার বাচ্চা, দাঁড়া, তোকে আমি আমার জঙ্গলের রাজা বানিয়ে দিচ্ছি।
বাঁচাও বাঁচাও বাঁচাও!
কালু তোতার আগে আগে জলদি করে এই জঙ্গল থেকে পালিয়ে যায়।